আজকে যে রেসিপিটা আমি রান্না করব এটা একটা কমন রেসিপি, আর এই কমন রেসিপিটা প্রত্যেকের বাড়িতে কিন্তু হয়। আর কদিন ধরে কিন্তু এক নাগাড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে, ওই জন্যে ঘরবাড়িগুলো কিন্তু খুব স্যাঁতস্যাঁতে আর একটুও ভাত খেতে ভালো লাগছে না। তাই জন্যে আজকে কিন্তু ফ্রায়েড রাইস রান্না করব। তার জন্য যে আমি উপকরণগুলো কেটে নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আছে স্প্রিং অনিয়ন, তারপরে আছে গাজর, তারপরে কাজু বাদাম, কিশমিশ, ক্যাপসিকাম, বিনস, সঙ্গে আছে টাইগার পন। এইটা বাজার থেকে নিয়ে এসেছি, ফ্রায়েড রাইসের মধ্যে দেবো, কুচিয়ে দেবো। সঙ্গে রান্না করব চিকেন কষা, তার জন্য চিকেনটা এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি ইন্ডিয়া গেট বাসমতি রাইসটা সিদ্ধ করে নিয়েছি, আর এরকম প্লেটে আমি ভাতগুলো একটু ছড়িয়ে দিয়েছি যাতে ভাতগুলো একটু ঝরঝরে হয়। একটু দেখিয়ে দিই ভাতগুলো, দেখুন কীরকম ঝরঝরে হয়েছে। এই দেখুন, একটার সাথে একটা লেগে নেই কিন্তু, সব আলাদা আলাদা টাইপের। রাইসের জন্যে আমি একে একে সবজিগুলো সব ভেজে নিচ্ছি। এখন ভাতটা দিয়ে দিচ্ছি, এরপরে সবজিগুলো অ্যাড করব। এবার আমি গাজর অ্যাড করলাম, তার সাথে বিনস আর ক্যাপসিকাম অ্যাড করলাম, তার সাথে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো আর কাজু কিশমিশ ওইগুলো আমি দিয়ে দিলাম। ডিমটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, ভুজিয়া টাইপের করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। আমি গোলমরিচ দেব আর অল্প একটু নুন। আগে আমি নুন দিয়ে ভাতটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। পুরো ঝরঝরে হয়েছে জানো তো, এই দেখো। আর চালটা পুরো গোটা গোটাই রয়েছে। আর যখন গরম জলটা আমি বসিয়েছিলাম গ্যাসে, তখনই কিন্তু অনেকটা নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে চালটা দিয়েছিলাম, ওই জন্যে আমাকে পরে আর বেশি নুন দিতে হয়নি। এবার আপনারা টেস্ট করে নেবেন, করে তারপরে নুন দেবেন। এখন আমি স্প্রিং অনিয়নটা দিয়ে দেবো।
সবশেষে আমি একটু সোয়া সস দেবো, এটা একটু কালারের জন্যে আর একটু বেশ টেস্টি হবে, কিন্তু এটা একটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। আমি জাস্ট একটু অল্প করে একটু দেবো। ফাইনালি আমার fried rice ready to serve. এরপরে আমি তোমাদের সার্ভ করে দেখাবো। কষার জন্যে পেঁয়াজ, আদা আর রসুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব মানে কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি টমেটোটা অ্যাড করব। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। প্রথমে নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম। হলুদ আমি দেড় চামচ মতন হলুদ দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে ধনে এক চামচ ধনের গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক চামচ, আর সঙ্গে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ। দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনগুলো দিয়ে দেবো। তো চিকেন কষাতে আমি একটু আলু দিচ্ছি, আমার ছেলেরা একটু আলু খেতে ভালোবাসে, এই জন্য আমি একটু আলু অ্যাড করে দিলাম। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প সামান্য গরম জল দেব। কি সুন্দর দেখো কালারটা এসেছে। পুরোপুরি আমার কষানো হয়ে গেছে মাংসটা। এবার আমি একটু গরম জলটা ঢেলে দেবো। আর সবশেষে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচানো। চিকেনটা এখন আমি সার্ভ করছি।
দারুণ হয়েছে, দারুণ। ও এটা সুন্দর। ওহো, এই দেখো। হুম হুম।
সকালবেলায় বেশ ভালো একটু রোদ হয়েছিল, কিন্তু দুপুরবেলা যেই খেতে বসবো আবার দেখলাম মেঘলা করে এসছে আকাশটা।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে রবিবার, রবিবারের দুপুরবেলা, আর কদিন ধরে এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। ভাবলাম যে শুধু আর রাইস খাবো না, প্লেন রাইস খেতে আর একদমই ভালো লাগছে না। ভাবলাম এটাও রাইস, আজকে ফ্রাইড রাইস করেছি, কিন্তু এর মধ্যে সবজি দেওয়া থাকে, তার মধ্যে কাজু কিশমিশ দেওয়া থাকে, একটু স্পাইসি ভাব থাকে, বেশ খেতে ভালো লাগে। তো বৃষ্টি বাদলার দিনে কিন্তু এই ধরনের জিনিসগুলো খুব পছন্দ হয়, যেমন চিকেন মাঞ্চুরিয়ান, তারপর চিকেন কষা, ফ্রাইড রাইস, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের আর একটা কথা আমি বলে রাখি, আমাদের এখানে যুব সংঘের মাঠে রক্তদান শিবির হচ্ছে, সেই মাইকের কিছু আওয়াজ আমার এই ভিডিওর মধ্যে চলে এসেছে। তো আমার সাউন্ডটা যদি একটু ক্লিয়ার না তোমাদের শোনা যায় তাহলে একটুকুনি তোমরা ম্যানেজ করে নিও প্লিজ। তো চলো এবার ফ্রাইড রাইস চিলি চিকেন কষাটা কেমন হয়েছে খেয়ে দেখাই তোমাদেরকে। দারুণ টেস্ট, আর ভাতগুলো পুরো দেখো ঝুড়ো ঝুড়ো, কোনোটার সাথে কোনোটা লেগে নেই। চালটাও খুব সুন্দর, লম্বা লম্বা ভাত হয়েছে, দারুণ। আর চিকেনটা একদম কষা কষা রান্না করেছি তো হেভি টেস্ট হয়ে যাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমাদের কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, বি পজিটিভ থাকতে হবে। ততক্ষণ জন্য বাই বাই।